আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়া সদাজিম ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এই গরমে কুল বডি স্প্রে দেবে আপনাকে লং লাস্টিং ফ্র্যাগনেন্স অন্তত আমি ব্যবহার করি সেই এক্সপেরিয়েন্সটা আমার হয়েছে স্কোয়ারের পণ্য মাথায় রাখতে হবে দারুণ ব্র্যান্ড যে ডিসকাশন করতে চাই সেই ডিসকাশনে একটা নাম খুব স্ট্রংলি আসছে এবং সেই নামটাকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্ন ঘোর কাছে আজকে আমি সব গোমো ফাঁস করে দিব একটা হচ্ছে প্রধান নির্বাচকের সাথে নাজমুল হোসেন শান্ত সম্পর্ক নাজমুল হোসেন শান্ত তিনি ন্যাশনাল টিমে খেলছেন তিন ফরমেটের ক্যাপ্টেন তার ফর্ম নাই তারপর দলে আছেন ক্যাপ্টেন্সি করছেন অনেক কিছু নিয়ে অনেক প্রশ্ন রয়েছে এবং সোশ্যাল প্ল্যাটফর্মে যে আলোচনাটা খুব স্ট্রংলি কদিন আগে আমরা দেখেছি আবার নতুন করে শুরু হয়েছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং নাজমুল হোসেন শান্ত দেয়ার কাজিন তাদের একটা রিলেশনশিপ আছে এবং সেই জায়গা থেকে নাজমুল হোসেন শান্ত তিনি কিছুটা হলেও সুবিধা পাচ্ছেন যে ডিসকাশনটা আমরা দেখেছি আরেকটা ব্যাপার আমি আসছি এই আলোচনায় সেটা হচ্ছে আজকে নতুন করে আরেকটা ভাইরাল হয়েছে এটা অনেকটা গ্রাফিক্স কার্ডের মতো করে জিনিসটাকে ভাইরাল করা হয়েছে ছবি রয়েছে সেখানটায় এবং লেখা আছে আমাদের পারফরমেন্স কথা বাদ দিয়ে আপনারা আপনাদের ইমান নিয়ে চিন্তা করুন মানে হচ্ছে বাংলাদেশের যেই ক্রিকেট প্রেমীরা রয়েছে তাদের ইমান নিয়ে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের তিন ফর্মেটি ক্যাপ্টেন চিন্তা করতে বলেছেন এবং আঠারো কোটি মানুষের কারো দোয়া কবুল হয়নি মানে বাংলাদেশ যে খারাপ করেছে সেই করার হচ্ছে না। কোটি মানুষ তারা প্রেয়ার করেছে সৃষ্টিকর্তার কাছে তাদের তাদের যদি ঠিক থাকতো প্রেয়ার বা দোয়াটা কবুল হইতো এবং নাজমুল শান্তরা ভালো করতো মানে হচ্ছে যত দোষ নন্দ এরকম কিছু একটা তিনি বলার চেষ্টা করেছেন এবং এখানটায় যে ছবিটা দেয়া আছে সেটা হচ্ছে শান্ত ন্যাশনাল টিমের জার্সিতে রয়েছেন এবং পেছন পাশে যে ব্যাকগ্রাউন্ড আমি দেখছি সেখানটা এ জেড কে এফ সি তারপর হচ্ছে অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই ব্র্যান্ডগুলোর ছবি দেখা যাচ্ছে ইমানি বিষয়টা নিয়ে ক্লিয়ার করার আগে আমি একটু গাজী আশরাফ হোসেন লিপুর সাথে শান্তর যে সম্পর্ক এবং যে সম্পর্কটা আসলে ক্লিয়ার করা দরকার এবং এই ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য করার জন্য এখন পর্যন্ত কোনো অথেন্টিক সোর্স থেকে যখন কেউ কথা বলেনি তখন আমার কাছে মনে হয়েছে সবকিছুই সবকিছুর গোমর ফাঁস করা দরকার কোনো কিছু যেভাবে চলছে যে ওয়েতে আমরা ভাবছি বা যে ওয়েতে ঘটনাগুলো আসলে বিচার বিশ্লেষণ করছি সেটা এবং রিয়েলিটির মিল কতটুকু সেটা ক্লিয়ার হওয়া দরকার শান্ত কতটুকু আসলে ফায়দা পাচ্ছেন গাজী আশরাফ হোসেন লিপু কতটুকু প্রোঅ্যাকটিভ শান্তকে সুবিধা দেওয়ার জন্য সেটাও ক্লিয়ার হওয়া উচিত জাতীয় দল কারো একার সম্পত্তি না গাজী আশরাফ হোসেন লিপু এবং নাজমুল হোসেন শান্ত কাজিন এই যে একটা আলোচনা এবং এটা অনেক আলোচিত একটা ব্যাপার সেই ব্যাপারটা ক্লারিফাই করতে গিয়ে আমি মোটামুটি ঘেটেছি আমি অনেকের সাথে কথা বলেছি প্রথমত আমি জানতাম মানে সাদা চোখে বা মানে টু বাংলাদেশ ক্রিকেট যেভাবে হোক স্টেক হোল্ডার হিসেবে আছি যে লিপু ভাইয়ের সাথে শান্তর কোনো সম্পর্ক নাই মানে এটা আমার কাছে আমি জানতাম অন্তত যখন এটা নিয়ে এত বেশি আলোচনা হলো তারপরে আমার কাছে মনে হয়েছে ওয়ার্ল্ড কাপ থেকে আসার পরে যে ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য কিছু জায়গায় আসলে ক্লিয়ার হওয়া দরকার এবং সেই ক্লারিফিকেশনটা খুঁজতে গিয়ে খুব চমকপ্রদ কিছু তথ্য পেয়েছি অবিশ্বাস্য প্রথমত যেটা সেটা হচ্ছে যে গাজী আশরাফ হোসেন লিপু তিনি ঢাকার দোহারে সমত সংগ্রহণ করেন এবং ঢাকার ছেলে আবাহনীর হয়ে খেলেছেন জাতীয় দলের কিংবা বিসিবির প্রধান নির্বাচকের দায়িত্ব নেওয়ার আগে তিনি ক্রিকেটের সাথে মাঝখানে যুক্ত ছিলেন না তার আগে তিনি দীর্ঘ সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টরের রোলে ছিলেন তিনি বিপিএল গভর্নিং কাউন্সিলের সবচেয়ে বড় যে পদটা রয়েছে সেখানকার তিনি দায়িত্বে ছিলেন তিনি ক্রিকেট পরিচালনা বিভাগের সাথে তুলনামূলকভাবে জড়িত ছিলেন এবং এই গাজী আশরাফ হোসেন লিপু একটা সময় ক্রিকেট বোর্ড ইলেকশন করে খালেদ মাহমুদ সুদনের কাছে হেরেও গেছেন হার জিত থাকতে পারে আমি এটা কোনো পক্ষে বিপক্ষে বলছি না যে কেউ পরাজিত হতে পারে তার মানে সে খারাপ লোক না আবার যে কেউ জিততে পারে তার মানে সেও খারাপ লোক বা ভালো লোক এটা বিশ্লেষণ করার কোনো সুযোগ নেই আমি শুধু তার ক্রিকেটীয় অবদানের জায়গাটায় আলোচনা করতে গিয়ে দেখলাম আবারও বলছি ঢাকার ছেলে ক্রিকেট বোর্ডের পরিচালক ছিলেন এখন তিনি ক্রিকেট বোর্ডের চিফ সিলেক্টরের দায়িত্বে এবং সেটাও একজন পরিচালক পদমর্যাদার যেহেতু তিনি পরিচালক ছিলেন যেহেতু তাকে অনেকটা মানে কি বলবো যে আবদার করে ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচকের দায়িত্ব নাজমুল হাসান নাজমুল হাসান পাপন এনাজ সিরাজ এবং জালাল ভাই তারা দেওয়ার চেষ্টা করেছেন সেই সম্মানটা তারা দেওয়ার চেষ্টা করেছেন যেহেতু তিনি পরিচালকের দায়িত্বে ছিলেন আমি এটার মধ্যে কোনো রং দেখি না কিন্তু শান্তর সাথে সম্পর্কের যে জায়গাটা এটা ভাই ক্লারিফাই হওয়া দরকার এবং নাজমুল হোসেন শান্তর ব্যাকগ্রাউন্ড যেটা তিনি আবার রাজশাহীর সন্তান রাজশাহীর হয়ে তিনি মোটামুটি ক্রিকেট খেলেছেন এবং এরপরে নাজমুল হোসেন শান্ত হচ্ছে দুই হাজার ষোলো সালে সেখানটায় বাংলাদেশ মেহেদি মিরাজের নেতৃত্বে খেলেছিল হোসেন শান্ত মেহেদিয়াসান মিরাজ সেই দলের সদস্য তারা সবাই ছিলেন এবং এরপর যত সময় গড়িয়েছে নাজমুল হোসেন শান্ত ধীরে ধীরে জাতীয় দলে স্টাবলিশ হওয়ার চেষ্টা করেছেন যদিও তার পারফরমেন্স তার ফর্ম তার কনসিস্টেন্সি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে শান্ত রাজশাহীর ছেলে এবং লিপুভাই ঢাকার ছেলে এবং আমার অনুসন্ধানে যেটা বের হয়েছে নাজমুল হোসেন শান্ত এবং গাজিয়া হোসেন লিপু কাজিন তো দূরের কথা সম্পর্কে আত্মীয় না কোনোভাবেই তারা যুক্ত না কোনো সম্পর্কে তারা যুক্ত না লতায় পাতায় ডালে ডাল পালায় থাকে না কোনোভাবেই এই দুজন ব্যক্তির মধ্যে কোনো ধরনের সম্পর্ক নেই এবং সম্পর্কের কারণে নাজমুল হোসেন শান্ত বেনিফিটেড হচ্ছেন জাতীয় দলের সুযোগ পাওয়া বা ক্যাপ্টেন হওয়ার ক্ষেত্রে সেটার সাথেও গাজী আশরাফ হোসেন লিপুর কোন সম্পর্ক নেই নাজমুল হোসেন শান্ত এবং গাজী আশরফ হোসেন লিপুর কোনো ধরনের লেনদেন নাই সিরিয়াসলি বলছে সো আপনারা যে ব্যাপারটা জানেন যে ব্যাপারটাকে ভাইরাল করা হয়েছে অনেক কন্টেন্টস বানানো হয়েছে এই ব্যাপারটা নিয়ে সবগুলোই ভুয়া বিশ্বাস করা কোনো দরকার নেই এবং নাজমুল হোসেন শান্ত যখন ক্যাপ্টেন হবেন বা হন তখন গাজী গাজিয়াশাহ হোসেন লিপু তিনি জাতীয় দলের প্রপারলি চিফ সিলেক্টরের দায়িত্বটা পাবেনি তার ক্যাপ্টেন্সির ঘটনাটা ঘটেছে গাজী আশরাফ হোসেন লিপু চিফ সিলেক্টরের দায়িত্ব প্রপারলি পাবার আগে আবার ক্যাপ্টেন্সি প্রোভাইড করে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বোর্ড মিটিং এর মাধ্যমে এবং ওই বোর্ড মিটিং এর গাজী আশাফ হোসেন লিপুও না সো দুয়ে দুয়ে চার মিলানোর সুযোগ নেই আরেকটা গুরুত্বপূর্ণ ওই যে ইমান সংক্রান্ত যে ব্যাপারটা ভাইরাল হয়েছে যে নাজমুল হোসেন শান্ত বলেছে যে আমাদের যদি সবার ইমান থাকতো তাহলে তো ভাই আমাদের দোয়াটা কো বলতো আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত যদি উপরে উঠতো সেই দোয়া তো স্রোষটা কবুল করতো এবং সেই দোয়া যদি কবুল হতো দিন শেষে তাহলে এত টেনশন চিন্তা থাকতো না বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতো শুধু দায় দায়িত্ব ক্রিকেটারদের দিলে হবে না দায়িত্বটা আমাদেরও যেহেতু আমাদের ইমানের জোরটা নেই সেহেতু দোয়া কবল হয়নি এবং দোয়া যেহেতু কবুল হয়নি তারা শেষ পর্যন্ত ভালো দাওয়া দিতে পারেননি ভালো করতে পারেননি এই যে গ্রাফিক্স কার্ডটা সব জায়গায় ছড়িয়ে পড়েছে এবং সবাই ট্রল করছেন এটাও ভুয়া নাসমুল হোসেন শান্ত বিশ্বকাপ থেকে আসার পর কোথাও কোনো মিডিয়ায় বিশ্বকাপ চলাকালে কথা বলেন যেহেতু তিনি কোথাও কোনো কথাই বলেন নাই এই বক্তব্য আসার সুযোগ তিনি ধরনের বক্তব্যই দেননি এবং এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আমি আলোচনা করছিলাম যে এ এন জ্যাট লিখা কে এফ সি লিখা যেই ব্যাকগ্রাউন্ডে যেই ছবি পোস্ট করা হয়েছে বা ভাইরাল করা হয়েছে এটা ছিল বাংলাদেশ যখন নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডে খেলতে গিয়েছিল গেল বছরের ঘটনা সেটা ঠিক তখনকার ছবি নাজফুল হোসেন শান্ত ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন তখনকার সেই ছবিটাকে ভাইরাল করে এই আলোচনাটাকে সব জায়গায় করার চেষ্টা করা হয়েছে সো যে সম্পর্ক সেটা যেমন ভুয়া যে স্টেটমেন্টটা ভাইরাল হয়েছে সেটাও ভুয়া নাজফুল হোসেন শান্ত কিনে আমার প্রশ্ন রয়েছে তিন ফর্মেটে ক্যাপ্টেন আমার কাছে মনে হয় হবার জন্য তিনি প্রপারলি এখন পর্যন্ত ফিট না তিনি ভালো ক্রিকেটার নো ডাউট কিন্তু ওই যে প্রেশারটায় পড়েছেন এবং প্রেসারটা তাকে কোনো না কোনোভাবে দেওয়া হয়েছে এটাকে আমি সাপোর্ট করি না ক্যাপ্টেন্সি করুক এক দুই ফর্মেটে করুক ভাগ করে দেন দায়িত্ব ভাগ করে দেন নিজে আগে নিজের জায়গাটা টুক শান্ত তারপরে ক্যাপ্টেন্সিতে দেখা যাবে একজন ক্রিকেটার নিজের জায়গায় এখন পর্যন্ত প্রপারলি স্টাবলিশ না তাকে তিন ফর্মেটের দায়িত্ব দিয়ে আমার কাছে মনে হয় এটা প্রেশারে ফেলার কোনো কারণ নেই সো আই ডোন্ট সাপোর্ট ওয়ে অ্যাকচুয়ালি হি ইজ ডুইং হিজ ক্যাপ্টেন্সি হি হ্যাজ বিন প্রোভাইডেড দ্য চার্জ অফ ক্যাপ্টেন্সি এটাকে কোনোভাবে সাপোর্ট করার সুযোগ নেই সো ওই জায়গা থেকে আমরা অবশ্যই সমালোচনা করি তার পারফরমেন্সের সমালোচনা করি কিন্তু এই যে আত্মীয়তা তাতীয়তা এগুলো ভাই ভুয়া কথা বিশ্বাস করার কোনো দরকার নেই বিলজিক্যাল সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার